ওই যা, তুই পুষ্পা ছবির মতো একবার ট্রেইলার বার করবি, একবার গান বার করবি, এত কাহিনীর তো দরকার নাই, মেইন কথা না কইবি।
আঁর নাম গিট্টু মফিজ, লাগাই দিছি গিট্টু।
ইয়ারে সেলিমা, বুয়া কাটালে কি সুয়ারি দোনোগা কান্দে উডি গেছে নাকি? আঁর নাম
আঁর আবেগের নাম অইলো সুইটি। ইদানিং বলে তুই হিতির কাছে যাই পালন করর ডিউটি, তোরে এত বসাবাস দিছে কনে?
কাকা, সেলিম কাকা।
ও, mofij না, কি অবস্থা ভাতিজা, ভালা আছো নে? কন্ডে যর?
বালা আর কন্তুন থাকলাম কাকা, এলাকাতে আন্নার নামে যা হুনি এর।
ও মা, কিয়া কয়? কিয়া, আঁর নামে কিয়া হুনছস তুই আবার?
না, বিষয়টা হুনছি, জিনিসটা হুনি আমার কাছে খুব খারাপ লাগছে কাকা। শত অইলেও আন্নে আঁর কাকা, এই কথাটা আমি আসলে মানি নিতে পারতেছি না।
ওই যা, তুই পুষ্পা ছবির মতো একবার ট্রেইলার বার করবি, একবার গান বার করবি, এত কাহিনীর তো দরকার নাই, মেইন কথা না কইবি।
এই কাকা, আঁই তো কইবার লাই আইছি, অন্য কেমনে কইতাম আসলে, খালি এটা তো কাকা কিছু কন যায় না। এন্দি আর পকেটটাও ফাঁকা।
ওরে বাবুরে, তুইও তো দেই এর একটা দুর্নীতিবাজের মতো শুরু করছস। কনে গিয়ে কইছি ইয়ান কস, টেঁয়া তো কাকায় তোরে দিমু, এত হো কিল্লাই করার?
কনে আর কইবো, বুঝেন না, এলাকাতে তো আছে ইগিয়া টন্ডি গিরিঙ্গি বাজ। আঁর কাকা দনাইয়া, কইতেও শরম লাগে।
ও মা, কি কথা নাই না, আঁর নামে আবার কিয়া কইছে? কিয়া কইছে আতুরি কর।
কি আর কইতাম কাকা, ওই আন্নে সবসময় ডায়লগ গিয়ে দেন যে কিয়া চিনের তলে রাতা মরগে।
চিনের তলে রাতা মরগে আই ডিম। আঁই এলাকার কৃতি সন্তান সেলিম।
এই কাকা, এই ডায়লগটা নিয়েই তো সমস্যা। এই যে চিনির তলে রাতা মরগে ডিম হারে, এই ডিমগুলা যায় কই? এইসা, এইসা, কাকা, আইনো তো, দনাইয়া, দনাইয়া কইছে।
হেতের গিলে তো মাথা ব্যথা আর হলো, হেতে আর কিয়া কইছে আঁর নামে, চাই ক।
কি কইনো কাকা, হেতে তো অলরেডি ফিন্টা দোয়ানে গেছে, ডিম ইগা লই আর আনে ছবি কেন লই। এগিন সাবাই এলাকায় এলাকায় সাবাই দিব, আর কইবো আন্নে ডিম চোর। আর বিশেষ করি সুইটি চাচিরে কর দে, বিষয়টা হাতে নাতে হুনছি, হুনি আর 1 সেকেন্ডও দেরি করি ন, দৌড় দিয়ে আন্নের কাছে আইছি।
দনাইয়ারে আঁই কি করতাম, আঁর তো মাথায় কিছু ধরের না। এতে আঁর আবেগ সুইটির কাছে গেছে গই, অন্য কাউ নাই মানি লইছি, কিন্তু এটা তো আমি কোনোভাবে মানতে পারি না। না, এখন তো আর মুখে কথা হইতো না, এখন ডাইরেক্ট হাতে কথা হইব। স্কুল দিয়ে খাট ঢুকে মারিলাম হয়তো।
গিটটা লাগাই দিছি, এবার ইগার ইগার।
কোন হন্দিরুতে আঁর লেংডা ছবি উঠাইছে, হ্যাঁ? আমি জীবনে কোনোদিন আঁডুর উপরে লুঙ্গি তুললাম না। আর লেংডা ছবি তুই এটা কি হুনাইলি? আরে আঁই তো বুঝিয়েন না বিষয়টা, এটা আমার বিরুদ্ধে কঠিন বিশাল বড় ষড়যন্ত্র চলতেছে। তুই ফোনটা রাখ।
কিসে ক সাই বাতি যে একটু হর ফোন দে।
ওরে কাকা, ইয়েন কিয়াও নি এর এলাকাতে সেতা সেলিমা এলাকায় এলাকায় আন্নার নামে বদনামি শুরু করছে।
হ্যাঁ, সেলিমা আবার কি বদনামি শুরু করছে? ক ভাই ক।
কেনে কইতাম কাকা, তো শরম লাগে রেতে।
হেতে কি তাতাই কবি না ও জাত।
আন্নের বলে কাকা মেশিন নষ্ট।
ইয়া এতে কি জানে না আদে মেশিন অন ঠিক হয়ে গেছে গো।
ইয়া কাকা, আগে লুঙ্গিটা সামলান।
লুঙ্গির মারে আঙ্গা করে লুঙ্গি মুঙ্গি দেখার টাইম না চাই সর।
ওরে কাকা, কি কাকা, কাকা আর কত সমস্যা আছে
আবার কি, আবার কি? ক ক ক কি সমস্যা ক আয়।
কাকা। আতে খবরটা শুনি কাকা দাইদুং মরিয়ানের কাছে আইতে লাগছিলাম, আসার হতে কাকা ও হরিয়ার আডুইয়ার মধ্যে ভাঙি গেছে কাকা। যদি একটু টিয়া হইসা কাকা।
ও আরে বাবুরে অসুবিধা নাই, 10 সাইড হুশার রাখ ধর।
কাকা ধন্যবাদ কাকা।
এতেরে ও আচ্ছা বালা কথা ভাই হুন, বিষয়টা তোর বিউটি চাচি আর লেদুবাইর বউ আর চম্পা বাবির কাছে জনতে ন যায়, এটা একটু পার্সোনাল রাখিস। সাইজ খবরদার কাকায় অজাতেরে আগে দৌড়ি।
সুন্দর সুন্দর মাইয়ারা আরে দিত চাই কিস, আর নাম গিট্টু মফিজ, লাগাই দিছে গিট্টু।
ইয়ারে সেলিমা বুয়া কাটালে কি সুয়ারি দনকা কান্দে উড়ি গেছে নাকি? আর নামে আড়ি আড়ি বদনাম কর রে, আর মেশিন লই কাবজাব শুরু করছস, ঘটনাটা কি?
অডারে দনান্যা, আর আবেগের নাম হইল সুইটি। ইদানিং বলে তুই হিতির কাছে যাই পালন কর রে ডিউটি, তোরে এত বসাবাস দিছে কনে? আর ডিম লই সিনের তলে ডিম লই তুই এত কথা কবির কি দরকার?
এই সেলিমা তুই বলি যাচ্ছা ইট বালু কণা, আর নাম দনা।
আরে দনান্যা, কিও বলি যাচ্ছা সিনের তলে রাতা মরাগে হ্যাঁ ডিম।
ও মারে ও মা কি আরে
আই কুখ্যাত বিখ্যাত এলাকার কীর্তি সন্তান সেলিম।
মা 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 মা, এ দুই বেজ্জতের জ্বালা যন্ত্রণা এলাকাবাসী শান্তি হইতো না। আরাম সোনাইয়ে গিয়েছে সারাদিনত মেশিন মারামারি করে, আর সেলিমে গিয়েছে হেতের কারণে আই মর্গে ডিম টিম কোনো কিছু শান্তি দেখতে পারি না, ব্যাগ এত চুরি করে লই যায়। এই দুই বেজ্জত তোরা আল্লাহ কবে রক্ষা করবো, আল্লাহ মাহবুদ জানে।
আরে সেলিমা তুই কিন্তু ওনার মাথা মুথা নষ্ট করিল আরে কিন্তু ওই দিকে রজা
আরে তুই মাথা নষ্ট করে
কিয়া কিয়া
এটা দনারে আই তো লাগে টাকি মাছি গায়ে গেছি কোথায়।
কিয়া কস মাছ নে মাছ নে আরো বাগ দিতে হইব। চাই ও চাই চাই ইয়ে কি আরে চাই চাই কি ও মারে রাসেল ভাই।
আরে লাগে সাগে।